রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি বাংলা সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক ও মানবিক উপন্যাস। এই উপন্যাসের একটি আকস্মিক দুর্ঘটনাকে কেন্দ্র করে মানুষের জীবনে সম্পর্ক ও দায়িত্ববোধ ও সামাজিক প্রথার জটিলতা গভীর শিল্প শিল্পিত রূপ ফুটে উঠেছে। নৌকাডুবি মূলত ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, ভুল পরিচয় এবং নারী জীবনের অসহায়ের এক করুণার আখ্যান। উপন্যাসে কাহিনী শুরু হয় সমাজের চাপ সংগঠিত একটি বিষয়কে কেন্দ্র করে। এটি মূলত বিয়ে। রমেশ একজন শিক্ষিত ও সংবেদনশীল যুবক। হৃদয়ের টানে নয়, বরং পারিবারিক সিদ্ধান্তে হৈমন্তীকে বিয়ে করে। বিয়ের আনন্দ রমেশের মনে গভীরভাবে দাগ কাটে না, কারণ তার হৃদয় তখন অন্যত্র। সে ভালোবাসে কমলাকে। এই দ্বন্দ্ব থেকে রমেশের চরিত্রে ভেতরের দুর্বলতা প্রকাশ পায়। বিয়ের পরপরই ভয়াবহ নৌকাডুবির ঘটনা। এই দুর্ঘটনায় কেবল একটি নৌকাকে নয়, একাধিক মানুষের জীবন পথকেও উল্টে দেয়। সবাই ধরে নেয় হৈমন্তী মারা গেছে, কিন্তু প্রকৃতপক্ষে ভাগ্যের নির্মম খেলায় রমেশের সামনে এসে পড়ে কমলা, যাকে সে ভুল করে নিজের স্ত্রী মনে করে। কমলাও নিজের পরিচয় সম্পর্কে নিশ্চিত নয়। সমাজে একজন নারীর জন্য স্বামীর পরিচয় যখন একমাত্র আশ্রয়, তখন এই ভুল সম্পর্ক সে বাধ্য হয়েই মেনে নেয়। এই অংশে রবীন্দ্রনাথ নারীর সামাজিক অবস্থানকে অত্যন্ত তীব্রভাবে তুলে ধরেছেন। কমলা কোনো প্রশ্ন তোলে না, কোনো প্রতিবাদ করে না, কারণ সমাজে তাকে শিখিয়েছে নারীর অস্তিত্ব স্বামীর সঙ্গে যুক্ত। তার নীরবতা আসলে অসহায়ত্বের প্রতীক। রমেশের বন্ধু হৈমন্ত এই উপন্যাসের যুক্তিবাদী নৈতিক বিবেকের প্রতীক। সে ধীরে ধীরে সত্যের সন্ধান পায় এবং বুঝতে পারে যে কমলা রমেশের স্ত্রী নয়, কিন্তু সমাজের নিয়ম, পারিবারিক জটিলতা ও নারীর সম্মানের প্রশ্ন সত্য প্রকাশকে সহজ হতে দেয় না। এখানে লেখক দেখিয়েছেন সত্য জানা থাকলেও তা প্রকাশ করার সাহস সবাই রাখতে পারে না। অন্যদিকে সবাই মৃতভাবে নেওয়া হেমন্তী বেঁচে ফিরে আসে একটি কঠিন অভিজ্ঞতার ভিতর দিয়ে। স্বামীহীন এক নারীর সামাজিক অবস্থান কতটা দুর্বল তা হৈমন্তীর জীবনের মাধ্যমে নির্মমভাবে ফুটে উঠেছে। সমাজে তাকে সহজভাবে গ্রহণ করে না, তার চরিত্র নিয়ে সন্দেহ করে। এখানে রবীন্দ্রনাথ সমাজের দ্বিচারিতাকে নগ্নভাবে প্রকাশ করেছে। পুরুষের ভুল সহজে ক্ষমা পায়, কিন্তু নারীর প্রতি সমাজের বিচার খুবই কঠোর। উপন্যাসের শেষ ভাগে সত্য প্রকাশিত হয়, ভুল সম্পর্ক ভেঙে পড়ে, কিন্তু এই ভাঙনের সঙ্গে সঙ্গে ভেঙে যায় অনেক স্বপ্ন ও আশা। কমলা আত্মত্যাগের পথ বেছে নেয়। সে বুঝতে পারে ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না, আর সামাজিক সত্যের ঊর্ধ্বে ব্যক্তিগত আবেগ টেকে না। আর এই ত্যাগের নারীর চরিত্রের মহত্বকে উজ্জ্বল করে তোলে। রমেশ তার উপলব্ধিতে বুঝতে পারে তার দুর্বলতা, সিদ্ধান্তহীনতা, সামাজিক চাপে নত হওয়াই এই সব ট্র্যাজেডির মূল কারণ। হৈমন্তী নিজের সম্মান ও আত্মপরিচয় জায়গা খুঁজে নেয়। উপন্যাসটি কোনো সরল সুখী সমাপ্তিতে পৌঁছায় না, বরং পাঠককে রেখে যায় গভীর চিন্তার ভেতর। নৌকা উপন্যাসের মূল শক্তি হলো এর সামাজিক বিশ্লেষণ। এখানে রবীন্দ্রনাথ বিবাহ প্রথা, নারী পুরুষের অসম সামাজিক অবস্থান, আনন্দ রীতির নীতির সূক্ষ্ম কিন্তু দৃঢ় সমালোচনা করেছেন। নৌকাডুবি কেবল একটি দুর্ঘটনা নয়, এটি জীবনের প্রতীক। মানুষ জীবনেও অনেক সময় অজান্তে ভুল স্রোতে ভেসে যায়, যেখানে একটি পর একটি ভুল সিদ্ধান্তে পুরো জীবনকে অন্য পথে নিয়ে যায়। সবশেষে বলা যায়, নৌকাডুবি বাংলা সাহিত্যের এক গভীর মানবিক দলিল। এই উপন্যাসে আমাদের শেখায়, ভাগ্য যতই নিষ্ঠুর হোক, মানুষের দায়িত্ববোধ, সততা, মানবিকতা শেষ পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ। সমাজ বদলাতে না পারলেও ব্যক্তি হিসাবে সৎ ও মানবিক থাকা যে অপরিহার্য, এই উপলব্ধি নৌকাডুবি চূড়ান্ত বার্তা দেয়।